শীতের মরশুমে ভিড় জমতে শুরু করেছে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে। অপরূপ সৌন্দর্যের ডালি নিয়ে সুন্দরী শুশুনিয়া পাহাড় মন টানছে পর্যটকদের। এখানেই পিকনিক, আড্ডা, দেদার খাওয়া দাওয়ার পাশাপাশি বাড়তা পাওনা পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার। জেলা সহ বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষ বড়দিনের পর থেকেই ভিড় জমাচ্ছেন শুশুনিয়ার পাহাড়তলিতে। পাহাড়ের নিচেই পিকনিক করার ফলেই পলিথিনের প্যাকেট, কাগজের থালা, বাটি, গেলাস প্রভৃতি আবর্জনা ব্যাপক পরিমাণে বাড়ছে। পাহাড়তলি চত্বর পরিষ্কার রাখতে আজ কোমর বেঁধে নেমে পড়ল প্রশাসন। শুক্রবার ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা এবং বন বিভাগ যৌথ উদ্যোগে এই সাফাই অভিযান করে। ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র ঝাঁটা হাতে শুশুনিয়ার কালুর মাঠ চত্বর পরিষ্কারে নামেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, 1 জানুয়ারি শুশুনিয়ায় পর্যটকদের ব্যাপক পরিমাণ ভিড় হয় না, তাই তার আগেই এখন যে আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কার করছি, যাতে পর্যটকরা নির্বিঘ্নেই সুন্দরভাবে এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন এবং পিকনিক করতে পারেন। শুভ্রাচল চৌধুরী রিপোর্ট, Rangamati Express.
কি কর্মসূচি নেওয়া হলো আপনাদের এখানে আজকে?
আমাদের ওই 1 জানুয়ারি শুশুনিয়ায় যে পর্যটকদের ভিড় হবে, তার আগে আমরা সাফাই অভিযান, কোনো রকমভাবে এখানে বর্জ্য পদার্থ বা নোংরা যাতে শুশুনিয়ায় না থাকে, ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা এবং বন বিভাগের উদ্যোগে আমরা এই সাফাই অভিযানটা করছি, যে যাতে এখানে কোনো নোংরা বা কোনো মানে আগুন লাগানো জিনিস যেন না থাকে, সেইভাবে আমরা সাফাই অভিযান করে এবং এখানকার সর্বোপরি সমস্ত সহযোগিতা শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার ভিআরপি টিম, এখানকার আপনার ইয়েদের আছে যারা ওই আমাদের 16 আনা যারা এখানে ইয়ে করে, তারা শুদ্ধ সহযোগিতায় আমাদের এই সাফাই অভিযানটা আজকে চলছে।
থার্মোকল তো এখানে নিষিদ্ধ রয়েছে নাকি?
থার্মোকল এখানে নাই, দেখুন আমরা থার্মোকল ঢুকতে দিইনি। পঞ্চায়েত খুব মানে কড়াকড়ি করে থার্মোকল ঢুকতে দেয়নি। আমরা যখন ওই বিশেষ করে ওই যে গুটকার প্যাকেটগুলো প্রচুর ভর্তি হয়ে আছে, হ্যাঁ, প্লাস্টিকও খুব কম আছে। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমরা সাফাই অভিযান সকাল থেকে করছি ছাতনা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ব্লক প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে, বন বিভাগ এবং আমাদের থানা আইসি সাহেব।
ভিড় কেমন হচ্ছে এখন?
ভিড় ভালোই হচ্ছে, যেমন হয় প্রত্যেক বছর তাই হবে। আমরা আশা করছি যে 1 জানুয়ারি প্রচণ্ড ভিড় হবে। আসলে প্রকৃতির নিয়ম তো, ঠান্ডাটা একটু কমে গেছে বলে পর্যটকরা কম আসছে শুশুনিয়া।
ঠিক আছে।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।